আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jisan Tv ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে লিথিয়াম ব্যাটারি এবং লিড অ্যাসিড ব্যাটারি এই দুই ধরনের ব্যাটারির মধ্যে সুবিধা, অসুবিধা এবং খুঁটিনাটি সকল বিষয়াদি আপনাদেরকে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লিথিয়াম ব্যাটারি এর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে এবং লিড অ্যাসিড ব্যাটারি এর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানব। নাম্বার 1, ওজন। লিথিয়াম ব্যাটারির ক্যাপাসিটি অনুযায়ী লিড অ্যাসিড ব্যাটারির চেয়ে লিথিয়াম ব্যাটারির ওজন অনেকাংশেই কম হয়ে থাকে। একই ক্যাপাসিটির যদি দুইটা ব্যাটারির ওজন মাপা হয় তাহলে দেখা যাবে যে লিথিয়াম ব্যাটারির তুলনায় লিড অ্যাসিড ব্যাটারি কয়েক গুণ ওজন বেশি। এই দিক দিয়ে লিথিয়াম ব্যাটারি এগিয়ে থাকছে, কারণ লিথিয়াম ব্যাটারির সাইজ এবং ওজনের দিক দিয়ে লিড অ্যাসিড ব্যাটারির চেয়ে অনেকাংশেই কম। Number 2, life cycle. Lithium ব্যাটারির লাইফ সাইকেল 1000 থেকে 3000 পর্যন্ত হতে পারে, কিন্তু লিড অ্যাসিড ব্যাটারির লাইফ সাইকেল সাধারণত 500 থেকে 1000-এর মধ্যে সীমাবদ্ধ। অর্থাৎ লিড অ্যাসিড ব্যাটারি আপনি সর্বোচ্চ 500 বার চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন, কিন্তু লিথিয়াম ব্যাটারি এদিকে এগিয়ে আছে। এই বেচারা সবসময় কমপক্ষে 500 থেকে 2000, 3000, 4000 পর্যন্ত এই ব্যাটারিটিকে চার্জ এবং ডিসচার্জ করা সম্ভব। এবার আসুন দামের দিক দিয়ে, প্রাইস। লিড অ্যাসিড ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারির দাম সাধারণত কিছু টাকা বেশি হয়ে থাকে। এদিক দিয়ে লিথিয়াম ব্যাটারি পিছিয়ে থাকলেও এর লাইফ সাইকেল অর্থাৎ এর স্থায়িত্বের দিকে বিবেচনা করলে লিথিয়াম ব্যাটারি এগিয়ে থাকবে, কারণ লিথিয়াম ব্যাটারি আপনি যদি 2000 সাইকেলের একটি লিথিয়াম ব্যাটারি কিনে থাকেন তাহলে আপনি অনায়াসেই 5 থেকে 7 বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যদি একই ক্যাপাসিটির একটি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ পানি ব্যাটারি কিনে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন যে এই 5 থেকে 7 বছরের মধ্যে আপনাকে 3 থেকে 4 বার ব্যাটারি রিপ্লেসমেন্ট করা লাগতে পারে। এই দিক দিয়ে অবশ্যই লিথিয়াম ব্যাটারি এগিয়ে থাকবে। এবার আসুন যে এর অর্থাৎ ডেঞ্জারাস অর্থাৎ কোনটি বেশি নিরাপদ এবং কোনটি বেশি অনিরাপদ।
নিরাপত্তার দিকে বিবেচনা করলে লিড অ্যাসিড ব্যাটারি এগিয়ে থাকবে, কারণ লিড অ্যাসিড ব্যাটারি যদি কখনো ওভারচার্জ হয়ে থাকে তাহলে এটা কখনো বিস্ফোরণ করবে না, অর্থাৎ ব্লাস্ট করবে না। কিন্তু লিথিয়াম ব্যাটারি যদি কখনো ওভারচার্জ হয় কিংবা ওভার ডিসচার্জ করার পরে যখন পুনরায় চার্জ করা হয় তখন এর একটি ঝুঁকি থাকে। এই লিথিয়াম ব্যাটারিটি ভেতরে যেহেতু একটি রেডিও অ্যাক্টিভ লিথিয়াম ধাতু দিয়ে বিক্রিয়া ঘটিয়ে থাকে, এই জন্যে ওভারচার্জ এবং ওভার ডিসচার্জে ব্যাটারি ফুলে গিয়ে ব্লাস্ট পর্যন্ত ঘটতে পারে। এবং আরেক দিকে আসলে দেখা যায় যে লিথিয়াম ব্যাটারি কোনো মেনটেনেন্স করা লাগে না, অর্থাৎ এটি এক লাগারে চলতেই থাকে। চার্জ এবং ডিসচার্জ এক লাগারে আপনি করলেও এটাতে কোনো সমস্যা হবে না। কিন্তু লিড অ্যাসিড ব্যাটারিতে আপনাকে নিয়মিত পানি দিতে হবে। 2 মাস কি 3 মাস অন্তর অন্তর আপনাদেরকে দেখতে হবে ব্যাটারির ক্যাপাসিটি কতটুকু আছে, ব্যাটারিটিতে পানি কতটুকু আছে এবং পানি পর্যাপ্ত না থাকলে আপনাকে পুনরায় পানি দিতে হবে। যদি কোনো সময় আপনি 5 থেকে 6 মাস পর্যন্ত পানি দিতে ভুলে যান, অর্থাৎ ব্যাটারির ভেতরে যেই পানিটা থাকে সেটা যদি শুকিয়ে যায়, আপনি যদি পানি সেটাকে নিয়মিত না দেন তাহলে প্লেটগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার ব্যাটারিটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে ভিডিওটি যদি আপনাদেরকে একটু কার্যকরী মনে হয়, আপনাদেরকে প্রথমেই বলেছি যে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।